নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। মহামনীষী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি স্থাপন অমরপুর স্কুলে। এর আনুষ্ঠানিক আবরণ উন্মোচন করলেন আঠেরোই নভেম্বর সোমবার অপরাহ্নে। এদিন কালজয়ী বাংলা বর্ণ পরিচয় গ্রন্থের স্রষ্টা প্রাতঃস্মরণীয় পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তির আবরণ উন্মোচন করলেন পিতা লক্ষ্মীনারায়ণ গোস্বামীর স্মরণে। মূর্তিদাতা এই বিদ্যালয়েরই প্রাক্তন ছাত্র, বর্তমানে ভারতের সেনাকর্মী অনিরুদ্ধ গোস্বামী। এতে গ্রামবাসীদের সাথে আরও সাক্ষী ছিলেন সমাজসেবী স্বদেশ জানার পৌরোহিত্যে প্রধান অতিথি ছয় নং মোহনপুর জিপি প্রধান সুমনা জাল, সচিব অনুপ অধিকারী, ভিইসি সভাপতি হারাধন মল্লিক, শিক্ষাবিদ পঞ্চানন কর্মকার, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক অলোক ভট্টাচার্য, শিক্ষক অশোক ভট্টাচার্য, জগন্নাথ জানা, বাপ্পা বাচস্পতি, কার্তিক চন্দ্র দে, মঞ্জু মালস, নন্দদুলাল গোস্বামী, সোনালী গোস্বামী, মল্লিকা গোস্বামী, অর্পিতা গোস্বামী, অনুষ্কা গোস্বামী, কাঞ্চন পাত্র, সদানন্দ ধাড়া প্রমুখ সুধীজন। অতিথিবর্গ আদর্শ ঈশ্বর স্মরণে এই মহতি কর্মযজ্ঞে সাধুবাদ জানিয়েছেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক শেখ আক্তার আলী উপস্থিত সবাইকে স্বাগত অভিনন্দন জানিয়ে মূর্তিদাতা সহ তার পরিবার পরিজন এবং অপরাপর সহযোগী গ্রামবাসীদের প্রতি কৃতজ্ঞতা ব্যক্ত করেছেন। এদিন প্রিয়াঙ্কা ভট্টাচার্য, পবিত্র সরকার, রুদ্রার্ষ বাচস্পতি প্রমুখ ছাত্রছাত্রীদের সমবেত অংশগ্রহণে নাচ, গান, আবৃত্তি এবং পিতার সাথে উচ্চ শিক্ষার্জনে প্রথম কলকাতা যাত্রা পথে দূরত্ব চিহ্নিত মাইলস্টোন থেকে ইংরেজি সংখ্যা পরিচিতি ঘটনা পরিবেশন উপস্থিত এলাকাবাসীদের মন জয় করেছে। এদিনের সমগ্র অনুষ্ঠানের সুচারু সঞ্চালনায় ছিলেন শিক্ষক ও কবি রতন মেটে। অমরপুর থেকে রিপোর্টে শ্যামসুন্দর দোলই, সাথে Srikanta Kadam. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
হ্যাঁ বাবা, রাস্তার ধারে এই বান্না বাঁধা ফুলগুলো রেখেছে কেন?
আরে বাবা, এটা বান্নাবাটা সিং নয়, এটা মাইল স্টোন। ইংরেজিতে মাইল মনে আধক্রোশ, স্টোন আধ মনে স্টোন মনে পাথর। তাই প্রতি আধক্রোশ অন্তর সরকারি লোকেরা এগুলো পুঁতে রেখেছে, যাতে লোকে বুঝতে পারে এখান থেকে কলকাতা কত দূর।
এটা কি লেখা আছে বাবা?
এটা উনিশ।
এটা কি এক?
হ্যাঁ।
আর এইটা কি নয়?
হ্যাঁ।
এই দশ এসে গেল বাবা।
হ্যাঁ হ্যাঁ।
এই শূন্যটা ঠিক যেন বাংলার শূন্য।
হুম হুম।
এই ইংরেজি অঙ্ক আমার সব শেখা হয়ে গেছে বাবা।
বলিস কি রে, একবার দেখেই? আচ্ছা দেখা যাবে।
হ্যাঁ।
ওরে রামা, ছেলেটা অনেকক্ষণ ধরে হাঁটছে, ওকে একটু কাঁধে নে রে।
তুমি অনেকক্ষণ কাঁধে চেপেছো, এবারে তুমি একটু হেঁটে হেঁটে চলো।
বাবা, শহরে যাচ্ছিস, তোর মন কেমন করবে না?
মা ঠাকুমার জন্য মন কেমন করবে বাবা।
দূর বাবা, তাহলে লেখাপড়া শিখবি কি করে? বাবা, এটা কি লেখা আছে পড়তো বাবা?
এটা ভুল লিখেছে, হবে নয় কিন্তু লিখেছে।
তুই ঠিকই ধরেছিস বাবা, এটা হতো নয় কিন্তু লিখেছে আট, কারণ ওরাও ভুল লিখেনি। কারণ যখন আমরা ন নাম্বারটা পার হয়ে আসি, তোকে তখন বাড়ির কথা ভুলে রেখেছিলাম, তাই তুই দেখতে পাসনি। চ।
ওরা বিভিন্ন জায়গা থেকে বাঁশ, খড় এই সমস্ত চেয়ে চিনতে এনে বিদ্যালয়ে কোনো ক্রমে প্রতিষ্ঠা করেন। তারপর থেকে স্কুলের যাত্রা নবকলেবর। এই গেল প্রথম কথা। দ্বিতীয় হচ্ছে যে অনেকেরই আজকের যারা, তাদের অনেকেরই হয়তো জানা নেই যে বিদ্যালয়ের নাম অমরপুর প্রাথমিক বিদ্যালয় ঠিকই, কিন্তু এখানে শ্যামপুর, আমাদের পাশেই গ্রাম শ্যামপুর বলে যে গ্রাম, ওই গ্রামে তখন স্কুল ছিল না। ওই গ্রামের ছেলে মেয়েরাও এখানে এসে পাঠ গ্রহণ করতো, আমাদের সঙ্গে পড়তো, আমাদের সহপাঠী ছিল। তখন কলেবর আর একটু বড়ই ছিল। তারপর ধীরে ধীরে এই বিদ্যালয় মাস্টারমশাইদের হাতে পড়ে, তার সর্বশেষ আক্তারবাবু সহ শ্রদ্ধেয় মাস্টারমশাইদের হাতে পড়ে আজকে এই চেহারা অর্জন করেছে। আমি শুনেছি যে কিছু বিদ্যালয়কে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ানোর জন্য উন্নীত করা হয়েছে, পারমিশন দেওয়া হয়েছে সরকারিভাবে। এই স্কুলও নাকি সেরকম একটি স্কুল।
সেখানে লেখা আছে ঈশ্বরচন্দ্র শর্মা, এটা তার নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। যেহেতু ব্রাহ্মণদের শর্মা পদবী হয়, তাই ওখানে ঈশ্বরচন্দ্র শর্মা লেখা আছে। আর তার পাশে বর্ণ পরিচয় দেওয়া শব্দ অক্ষর লেখা আছে। তারপরেও প্রথম ভাগ দ্বিতীয় ভাগ রয়েছে। আমি অনুরোধ করবো, এই যারা ছাত্রছাত্রীরা রয়েছে তারা তো প্রথম ভাগ দুই ভাগ পড়বেই, আমরা যারা বড় হয়ে গেছি আমাদেরও আজকে একবার প্রথম ভাগ দ্বিতীয় ভাগ পড়া উচিত। যারা এখানে স্নাতকোত্তর পড়েছেন, এম এ পাস বা মাস্টার ডিগ্রি, তারা জানেন এখন রিরিডিং মানে পুনর্পাঠ খুব গুরুত্বপূর্ণ হচ্ছে এবং বিভিন্ন ভাষা যে আমরা নতুন করে আলোচনা করছি, অশোক জানবে হারম্যানিউটিক্স। তো এখন সেইভাবে যদি আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের প্রথম তার বিদ্যাসাগর পড়ি, ছোটোবেলায় পড়েছিলাম কবিতার মতন জল পড়ে পাতা লড়ে পড়ে, তারপরে আরও অনেক লেখা আছে গদ্য। উনি বলেছেন মিথ্যা বললেও না, সত্তা বললেও কত রকম গল্প বলেছে। তার উদ্দেশ্য কী ছিল? গল্প বলা নয়, তৎকালীন বাঙালি সমাজকে ভদ্র সমাজে পরিণত করা। আজকে যেটা ইংরেজিতে আমরা সিভিল সোসাইটি বলি, পুরো সমাজ বা নাগরিক সমাজ, তার পথপ্রদর্শক হচ্ছে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
লিখেছেন কবি পূর্ণেন্দু পত্রী। এক যে ছিল বিদ্যাসাগর, ভীষণ বাজে লোক, বলতো কি না বিধবারে আবার বিয়ে হোক। এক যে ছিল বিদ্যাসাগর, দেখতে এলে বেলে, চাইতো কিনা লেখাপড়া শিখুক মেয়ে ছেলে।
নন্দিত হরে মুহূর্ত, এক আনন্দ ঘন মুহূর্ত, এক সৌভাগ্য ঘন মুহূর্ত। ধ্বনি আনন্দ ধ্বনি, এই আনন্দ ধ্বনি হর্ষ ধ্বনি আমাদের হৃদয়ের নন্দন কানন হয়ে সেই যাক সমস্ত বাঙালি বিকশ কালো আধার রাতে জ্ঞানের মশাল হাতে দাঁড়িয়েছিলেন ত্রাতা হয়ে গহীন আধার রাতে। বর্ণে বর্ণে কত বর্ণে দিল পরিচয়, বাল্যকালে দিনে নয় হলো বোধা বোধ শাখা, এপারেতে শুরু হয় অ ক খ শেখা। উন্মোচিত হলো একবার করতালিটি করকমে আমাদের মনে চেতনার অন্তঃস্থলে জ্ঞানের বাণী বিদ্যাসাগরের ভাবনার মাল্য অর্পণ করছেন বিদ্যালয়ের পক্ষ থেকে উপপ্রধান এবং সেই সঙ্গে বিশিষ্ট প্রাক্তন শিক্ষক এবং আজকের অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা রয়েছে।
নাম ঈশ্বরকে লিখেছেন কবি পবিত্র সরকার। তোমাকে করব পূজা মূর্তি করে, বাজাবো ঘন্টা কাতর ফুর্তি করে। কোথাও কাজের কথা নাই হলো বা, চালাবো ভক্তিটা খুব জমবে সভা।
এই উন্মোচন করলেন আবক্ষ মূর্তি বিদ্যাসাগরে। জানি না গ্রামবাসীর মধ্যে এই উচ্ছল, এই কৌতূহল এত সুন্দর এলো কেন? কারণ ঘর ভাঙা স্কুলকে নিয়ে আমার বাড়িতে স্কুল হয়েছিল, কোনো বাড়িতে স্কুল করতে দেয় না। তখন গ্রামবাসীরা সবাই অনুমতি দিল, নন্দবাবু আপনি স্কুল করবার জন্য অনুমতি দেন।
আমি স্কুল করবার জন্য অনুমতি দিয়েছিলাম। ঝাড়েশ্বর ঘোষ মহাশয়, উনি এসে মাস্টার মশাই ছিলেন, একটি মাত্র মাস্টার। তারপরে কৃষ্ণপদ চক্রবর্তী মহাশয় মারিচা থেকে আসেন, তিনি আমার বাড়িতেই স্কুল করতে গঠন করেছিলেন। সেই স্কুলকে আজ মহিরুহ হিসাবে আকাশের চূড়ায় পৌঁছে দিয়েছেন হিমালয় প্রঙ্গনে। তাই বলি, আপনারা সকলেই সহৃদয় মনোভাব নিয়ে এই স্কুলে ছাত্রছাত্রীদের পাঠান, শিক্ষকের সহযোগিতা পান, সত্যিকারের জীবনের ব্রত হিসাবে বিদ্যাসাগরকে ডাকুন।
আমাদের অনেক দিনের শ্রম দিয়ে এই স্কুল আমরা করতে পেরেছি এবং আজকের যে দুশো পাঁচতম জন্মদিন উপলক্ষে অমরপুর প্রাথমিক বিদ্যালয়ে যে আবক্ষ মূর্তির উন্মোচন করা হলো।
হঠাৎ এই স্কুলে আমাদের এই মনীষী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি দিতে প্রয়াসী হলেন।
না, আমি প্রাক্তন ছাত্র ছিলাম এবং অনেক দিন থেকেই আমার একটা ইচ্ছে ছিল। তারপরে আমার এই কিছুদিন আগে বাবা মারা গেল, তো সেই জন্য আমি একটা ভাবলাম যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তিটার সঙ্গে একটা বাবারও স্মৃতিচিহ্ন থাকবে, বা পরবর্তীকালে আরও গ্রামবাসী বা আরও কেউ দেখলে একটা তিনি একটা স্মৃতি হয়ে থাকবে। তাই জন্যে বাবার নামের একটা স্মৃতি রক্ষার্থে আমি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তিটা স্থাপন করলাম।
আপনার নাম?
আমার নাম অনিরুদ্ধ গোস্বামী।
বর্তমানে কি করেন?
বর্তমানে আমি এখন ইন্ডিয়ান আর্মিতে, ভারতীয় সেনাতে আছি।
যে বিদ্যালয়ে মহামনীষী আমাদের বিদ্যাসাগরের মূর্তি বসানোর উপকারিতা কি মনে করেন?
প্রথম কথা বলি, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সিদ্ধান্ত অনুযায়ী এই আমাদের বিদ্যাসাগর পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় দুশো পাঁচতম যে জন্মদিবস, সেই উপলক্ষেই এটা বসানোর, এই মূর্তিটা বসানোর কথা ছিল, সেটা আমাদের একটু দেরি হয়েছে। তো এটার আমি ধন্যবাদ জানাবো জেলা পরিষদের যারা আধিকারিক বা যারা যাদের মাথা থেকে এই এই বিষয়টা এসেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তিবিহীন কোনো বিদ্যালয় আমার মনে হয় সেটা হচ্ছে বিদ্যালয়ের একটা অঙ্গহানি। তো তিনি এমন একজন মানুষ ছিলেন যিনি যার কাছ থেকে আমাদের সবটাই শিক্ষণীয় আছে। আমরা তাকে প্রাতঃস্মরণীয় বলি এই জন্যে যে তার জীবনাদর্শ, তার নিষ্ঠা, তার কর্তব্যবোধ এবং তার মানসিক দৃঢ়তা, এগুলো আমাদের প্রত্যেকের জীবনে অত্যন্ত প্রয়োজনীয়। তার বর্ণপরিচয় যে বইটি, যে পুস্তকখানি, সেই বর্ণপরিচয় যে বইটি যদি আমরা ঠিক মতোভাবে পড়ি, সেখানে আমরা দেখতে পাই যে সেখানে খুব ছোটো বাচ্চাদের বই এটা হলেও সেখানে মানুষ হবার বেশ কিছু কিন্তু পরামর্শ দেওয়া আছে, যেগুলো পালন করলে এবং যেগুলো আমরা মাস্টারমশাইরা যদি ছাত্রদের মধ্যে ওই গুণগুলোকে আনতে পারি, তাহলেই বোধহয় এক একজন মানুষ পরিপূর্ণভাবে গড়ে উঠতে পারে, বড় মানুষ হতে পারবে, জীবনে তার সাফল্য আসবে এবং আমরা একটা সুস্থ সমাজও পেতে পারি।
বড় মানুষ হতে পারে।